তো লাইনের পেছন দিকে তো রীতিমতো কিন্তু ধাক্কা ধাক্কি মারামারি বেঁধে গেছে, জাস্ট দেখো।
এতগুলো আইটেম খেতে পারছি না, একটু শেয়ারেবল হলে ভালো হতো।
তাই নাকি? আচ্ছা, এই রয়েছে সাইজ পাবদা মাছের। আমার বউয়ের মাছটাও আমাকে দিয়ে দিয়েছে, খেতে পাচ্ছে না। টোটাল থালির ভেতরে কত রকমের আইটেম আছে, তোমরা কত রকমের আইটেম দেখতে পাচ্ছ আমাকে একটু কমেন্ট করে জানাও। ওনারা ক্লেম করছে এনারা 20 রকমের আইটেম দিচ্ছে। তো গাইস ফাইনালি আজকে কিন্তু যাচ্ছি Bhuter Raja dilo bor রেস্টুরেন্টে, কারণ আজকে ওখানে নাকি 200 টাকার একটা অফার রয়েছে। তাদের আজকে 20 বছর জন্মদিন, সেই উপলক্ষে 200 টাকায় নাকি 20 রকম আইটেম দিয়ে খাওয়া দাওয়ার মানে খাবার দাবার পাওয়া যাচ্ছে। সাথে মাটন রয়েছে, চিংড়ি রয়েছে। তো কী কী দিচ্ছে না দিচ্ছে সেটাই কিন্তু দেখার জন্য চলে এসেছি। আর এখানকার ম্যানেজমেন্ট কেমন কী আছে, ভিড় কেমন কী আছে, সব কিছু তোমাদের দেখাবো। আগেরবার আমরা ইসেতে গেছিলাম, রাজবাড়িতে গেছিলাম, বাট সেখানকার ম্যানেজমেন্ট কিন্তু খুবই খারাপ ছিল, খুব খারাপ ম্যানেজমেন্ট, প্রচণ্ড বাজে সিচুয়েশান ছিল, ঝামেলা বেঁধে গেছিলো, মারামারি বেঁধেছিল রীতিমতো। লাইন একটা কিন্তু দেখতে পাচ্ছি, দেখো। তো সামনে যাওয়া যাক, সামনে গিয়ে দেখি পরিস্থিতি কেমন কি আছে। 500-700 লোকের উপরে লাইনে দাঁড়ানো আছে। বুঝলি, ম্যানেজমেন্ট কি আছে এখানে, সিস্টেম কি আছে,
হ্যাঁ,
ম্যানেজমেন্টটা খুব ভালো লাগলো যে একজন, যেখানে আমরা রাজবাড়িতে গেছিলাম সেখানে একজন নাম লিখিয়ে প্রায় 10-12 জন ঢুকে যাচ্ছে, কিন্তু এখানে সিস্টেম খুব ভালো, একজনের লাইন দিলে পরে একটা কুপনে পাবে, একজনই ঢুকতে পারবে।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, 10:30। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কুপন সিস্টেম আছে নাকি?
কুপন সিস্টেম একজনকে একটা করেই দেবে, দুটো দেবে না।
হ্যাঁ, আচ্ছা
এবং 10টার থেকে কুপন দেওয়া শুরু করবে আর 11:30 থেকে খাওয়া শুরু করবে।
আচ্ছা, আজকে আর কালকের জন্য শুধু?
আজকে এবং কালকে 11:30 থেকে খাওয়া শুরু করবে এবং কুপন ছেড়ে বেরিয়ে গেলে তাদেরকে পরে অ্যালাউ করবে না। আমরাও রাজবাড়িতে গিয়েছিলাম, সেখানে একজনের বদলে ফের 5 জন দাঁড়িয়ে গেছে।
মানে 10-12 জন অনেক ভিড় ছিল। ও হ্যাঁ হ্যাঁ,
এই নিয়ে অনেক মারদাঙ্গা হয়েছে ওখানে। সবাই সবার ঘরে খেতে পায়, কিন্তু এটা জাস্ট এনজয় করা, আর কিছু না।
করতে চায় একদমই, এনজয় করো, অবশ্যই অবশ্যই। ঠকিয়ে দিয়েছে।
একদম ঠকিয়ে দিয়েছে।
আপনি গিয়েছিলেন?
হ্যাঁ, গেছিলাম, 340 টাকা নিয়েছে, কিচ্ছু খাওয়া দেয়নি, ওই খালি মাটির এগুলো দিয়েছে, ভাত দিয়েছে এইটুকু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাত কম ছিল, রাইসটা কম ছিল,
এখানে কম তো, 200 টাকায় কি হয় একটা চাউমিনের দাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজবাড়িতে একদম এ করে দিয়েছে।
ওটা ভালো ছিল। না, আমরা খাবার দাবার ভালো পেয়েছিলাম, বাট রাইসের কোয়ান্টিটি একটু কম ছিল, কিন্তু সব কিছু ঠিকঠাক ছিল।
না না, এমনি খুব ভালো।
হ্যাঁ, তো গাইস লাইনের পেছন দিকটা একবার জাস্ট দেখো, এখানে কিন্তু রীতিমতো মারামারি বেঁধে গেছে। দেখো ঝামেলা মারামারি বেঁধে গেছে লাইন দেওয়া নিয়ে জাস্ট। তো গাইস মারামারি শুরু হয়ে গেছে গাইস।
এ মারামারি শুরু হয়ে গেছে ওইদিকে, কি অবস্থা। কুপন দেওয়া হচ্ছে বন্ধুরা, দেখো এই যে কুপন কিন্তু হাতে পেয়ে গেছি, 188 নম্বর কুপন। তো এই যে জলের বোতলটা দেখতে পাচ্ছ হাতে, এটা কিন্তু ওনাদের তরফ থেকেই প্রোভাইড করা হয়েছে, কোনো রকম কোনো টাকা পয়সা দিতে হয়নি। যারা লাইনে দাঁড়িয়ে আছে এই গরমের মধ্যে, যারা লাইনে দাঁড়িয়ে রয়েছে তাদের জন্য, তাদের কথা চিন্তা করে কিন্তু জলটা দেওয়া হয়েছে। না না টাকা দিতে হবে না, এই তো সবাই জল পেয়েছে, দেখো মজা হচ্ছে। ভেতরে কি আরো মজা হবে। বাচ্চা কাচ্চা সবাই রয়েছে, লাইনে দাঁড়িয়ে রয়েছে খাবে বলে,
কত ধৈর্য ধরে সত্যি।
অনেক ধৈর্য ধরে সত্যি।
আমাদের ঘরে ওখানে গিয়ে ভিডিওটা করে দিও। আগেরবারে এসে লাইন দিয়েছিলাম, ওখানে হয়নি, এবার এসে আবার লাইন দিয়েছি।
আচ্ছা গাইস ঢুকে যাচ্ছি ভেতরে, এখন বাজে হচ্ছে প্রায় 12:30। এখানে ওয়েটিং রুম রয়েছে। হ্যাঁ এটা এটাই, চলো এটা সাথে বসো। তো গাইস ফাইনালি ভেতরে কিন্তু চলে এসেছে, আর টেবিলও অলরেডি বসে পড়েছি আমরা, চারজন একটা টেবিলে বসেছি, এদিকে আমরা দুজন রয়েছি। আর এই রয়েছে কিন্তু মানে ভেতরের ডেকোরেশনটা দেখো, হ্যাঁ অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর আর খুব দারুণভাবে ডেকোরেট করা রয়েছে।
আমার সাথে একটা ভিডিওতে আসে না।
তো গাইস খাবার দাবার সব কিছু চলে এসেছে আইটেম। তো কী কী আছে তোমাদের একটু দেখাই। এই দেখো এখানে কিন্তু ভাত রয়েছে, এখানে রয়েছে I think কলমি শাক, এখানে রয়েছে আলু পটলের একটা তরকারি, না এঁচোড় চিংড়ি, এখানে রয়েছে আলুর কোফতা টাইপের কিছু একটা, এখানে পনির বাটার ফ্রাই রয়েছে, এখানে একটা চিকেন পকোড়া রয়েছে, একটা পাঁপড় রয়েছে, ডাল রয়েছে, বেগুন ভাজা রয়েছে, আলু ভাজা রয়েছে, কুমড়ো ভাজা রয়েছে, পটল রয়েছে। এটা হচ্ছে থালিতে রয়েছে। আর বাদ বাকি কী কী আছে তোমাদের দেখাই। এখানে কিন্তু মাটন রয়েছে, এই রয়েছে পাবদা মাছ, সাইজটা জাস্ট দেখতে পাচ্ছ পাবদা মাছের, বেশ কিন্তু বড় সাইজ, দারুণ একটা সাইজ, দারুণ কিন্তু সাইজের পাবদা মাছ রয়েছে থালিতে রয়েছে। এখানে কিন্তু ডাল রয়েছে, এখানে ঘন ডাল রয়েছে, এখানে কিন্তু আবার পাতলা ডালও রয়েছে। এই রয়েছে ডেজার্টের মধ্যে মিষ্টি, এই রয়েছে চাটনি, এই রয়েছে পায়েস।
তো এই যে টোটাল থালিটা যেটা তোমাদের দেখালাম, টোটাল থালি, এই টোটাল থালির ভেতরে কত রকমের আইটেম আছে, তোমরা কত রকমের আইটেম দেখতে পাচ্ছ আমাকে একটু কমেন্ট করে জানাও। ওনারা ক্লেম করছে এনারা কি 20 রকমের আইটেম দিচ্ছে, তো তোমরা কত রকমের আইটেম দেখতে পাচ্ছ তোমরা একটু কমেন্ট করে জানাও। তো গাইস, তো চলো এখন খাওয়া স্টার্ট করি। প্রথমে তো এখানে কিন্তু কলমি শাক রয়েছে মাছের ডিম দিয়ে, আর রাইসের কোয়ান্টিটি কিন্তু এনাফ রয়েছে, বেশ ভালো কোয়ান্টিটি রয়েছে। আর সবথেকে ভালো একটা বিষয় হচ্ছে কাঁসার থালায় কিন্তু, কাঁসার থালা কাঁসার বাটিতে কিন্তু খাবার সার্ভ করা হয়েছে। ডেফিনেটলি কলমি শাক যেরকম হয় সেই রকমই ঠিকঠাক খেতে, এমন না যে খাবারটা খারাপ হয়েছে, ঠিকঠাক খেতে। কেমন লাগছে খাওয়া দাওয়া?
এতগুলো আইটেম খেতে পারছি না, একটু শেয়ারেবল হলে ভালো হতো, কিন্তু অনেক আইটেম, 20 রকম আইটেম।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, প্রচুর আইটেম নাকি? 20 রকম একদমই। খাবার কেমন হয়েছে রান্না?
সুন্দর, খুব সুন্দর, দারুণ দারুণ,
ভালো হয়েছে? কাকু খাবার কেমন লাগলো?
হ্যাঁ, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
বোনের কেমন লাগলো?
খুব ভালো।
ভালো লেগেছে? আচ্ছা, মোটামুটি খাবার কিন্তু ভালো আছে, টেস্ট কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আর রাইসের কোয়ান্টিটিও ঠিক আছে। আর 200 টাকায় মাত্র, মানে সত্যি 200 টাকা অনেক দিয়েছে, অনেক দিয়েছে, এর থেকে বেশি আর আশা করা যায় না।
ঠিক আছে।
মাটন রয়েছে, এত বড় পাবদা রয়েছে, 200 টাকায় অনেক রয়েছে। এখানে রয়েছে এঁচোড়। যাই হোক, ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন এঁচোড়টা দিয়ে একটু খাই। অ্যাকচুয়ালি ভালো খেতে, ভালো লাগছে বেশ। এঁচোড়টা ঘ্যামা হয়েছে এঁচোড়টা। এবার একটু ডাল দিয়ে মাখিয়ে নিলাম। আর এখানে রয়েছে কিন্তু একটা পনির বাটারফ্লাই দিয়েছে। পনির বাটারফ্লাইটা জাস্ট ওয়াও, পনিরটা জাস্ট দেখো একদম ফ্রেশ, খুব সুন্দর নরম পনিরটা। চলো খাই। হুম হুম ভালো টেস্ট পনিরের, পনিরটা একদম সফট, দারুণ। খাবার দাবার সবকটাই ভালো, সবকটা খাওয়া ভালো। এখন খাবো পাবদা মাছ দিয়ে। ও, এই রয়েছে সাইজ পাবদা মাছের, বেশ বড় সাইজ। গ্রেভিটা নিয়ে সর্ষে পাবদা, ওয়াও। আমার বউয়ের মাছটাও আমাকে দিয়ে দিয়েছে, খেতে পারছে না, এত আইটেম আর খেতে পারছে না। এই রয়েছে মাছটা, ওয়াও, একদম ফ্রেশ। একদম ফ্রেশ মাছ। একটা সর্ষে বাটার গন্ধ আসছে ভালো, কাঁচা তেলের গন্ধ আসছে ভালো, দারুণ লাগছে খেতে। মোটামুটি খাওয়া কমপ্লিট, রাইস নেই বাট এখন মাটন রয়েছে, মাটনটা শুধু খাবো এখন। তুমি খাবা একটা?
না না, আমি খাইলাম না দুটো, এই বাটিটা কে না খাও না।
আরেকটা খাও। বাপরে, মাটনের সাইজটা দেখো গাইস, বেশ ভালো সাইজ দিয়েছে, বাট হাড় পড়েছে পুরোটাই। হুম সেরকম গন্ধ বাতাস নেই মাটনের। হুম তো আহা, দেখো, আহ দারুণ জিনিস, এটা কিন্তু দারুণ জিনিস। নাও করো।
মাটন নাল্লি ভেটে এই জিনিসটা তো দারুণ লাগে সত্যি বলতে। এনাদের সবার বিহেভিয়ারও খুব ভালো, খাবার দাবারও খুব ভালো, এখানকার অ্যাম্বিয়েন্স ডেকোরেশনটাও দারুণ, আর ব্যাকগ্রাউন্ডে সুন্দর গান চলছে, ভূতের রাজা দিল বর বইয়ের গানগুলো চলছে, আলাদাই ফিলিংস। তো ফাইনালি কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি বাড়িতে। আর খাবারগুলো সত্যি বলতে জাস্ট দারুণ ছিল, অসাধারণ ছিল। আর লাস্ট পাতে যেই ডেজার্টের মধ্যে যে পায়েসটা ছিল না, পায়েসটা আউটস্ট্যান্ডিং খেতে ছিল, মানে জাস্ট মুখে লেগে থাকার মতন পায়েসটা ছিল। আর মোটামুটি সব খাবার দাবার ভালো ছিল, কিন্তু মাটনটাই না একটু আমার গন্ডগোল কিরকম একটা লাগলো, মানে মাটনের সেরকম একটা গন্ধ ছিল না, বাট খেতে ভালো ছিল সত্যি, রান্নাটা ভালো হয়েছিল, কিন্তু মাটনের মধ্যে অ্যাকচুয়াল মাটনের গন্ধটা আমি পাইনি। বাদ বাকি সব কিছু কিন্তু ভালো ছিল। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, আর কত রকম আইটেম আজকে খেয়েছি সেটাও কিন্তু কমেন্টে গুনে জানাবে। তো চলো তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দিনে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, till then take care and bye bye. আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে।
লাইক করো, সাবস্ক্রাইব করে, কি ভুলে গেছি। লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।